রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিন ব্যক্তির জিম্মাদার স্বয়ং মহান রব্বুল আলামিন। স্বয়ং মহান রব্বুল আলামিন তিন ব্যক্তির জিম্মাদার। এই তিন ব্যক্তির সকল দায়িত্ব মহান রব্বুল আলামিন নিয়ে নিয়েছেন। দেখুন, আমরা সরাসরি হাদিসটা চলে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিন ব্যক্তির প্রত্যেকের জিম্মাদার আল্লাহর উপরে। তারা বেঁচে থাকা অবস্থায় আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থা করবেন। মানে যতদিন বেঁচে আছেন দুনিয়াতে ততদিন তাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করবেন এবং তাদের জন্য তিনিই যথেষ্ট হবেন। এই ছোট্ট লাইনটার কিন্তু অনেক বড় মিনিংস। তাদের জন্য তিনিই যথেষ্ট হবেন, মানে তাদের আর কোনো কিছুর কোনো অভাব থাকবে না, কোনো কিছুর কোনো প্রবলেম থাকবে না, কোনো কিছুর জন্য কোনো টেনশন করতে হবে না। আর যদি তিনি মারা যান তাহলে আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। ভাই একটু সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যদি মারা যায় তাহলে তাকে জান্নাতে ঢুকায় দেওয়া হবে। কে ঢুকাবেন? স্বয়ং আল্লাহ ঢুকাবেন। তিনজন ব্যক্তির কথা বলেছেন। যদি ওই তিন ব্যক্তির ভিতরে আমি থাকতে পারি, কতই না সৌভাগ্যবান। আল্লাহ পাক আমাদের উপরে এমন কোনো বোঝা চাপায়া দেন না যেটা আমাদের পক্ষে বহন করা সম্ভব না। যেটা আপনি পারবেন সেটা আল্লাহ আপনাকে দিবেন, যেটা আপনি পারবেন না সেটা আল্লাহ পাক আপনাকে দিবেন না। হজ করা ফরজ কার জন্য? আমার জন্য, আপনার জন্য, যাদের পয়সা আছে তাদের জন্য, যাদের টাকা আছে। মক্কা শরীফে গিয়ে ওখানে গিয়ে হজ করার মতো অ্যাবিলিটি, আর্থিক অ্যাবিলিটি যার আছে তার জন্য হজ করা ফরজ। কুরবানি করা ওয়াজিব কাদের জন্য? যাদের টাকা আছে তাদের জন্য কুরবানি করা ওয়াজিব। অর্থাৎ আপনি যেটা আপনার পক্ষে সম্ভব সেটাই আপনাকে আল্লাহ পাক দেয়, যেটা আপনার পক্ষে করা সম্ভব না সেটা আল্লাহ পাক আপনাকে দিবে না। কি আল্লাহ পাইছি আমরা, যে যার পক্ষে যেটা করা সম্ভব না তার কাছ থেকে সেটা আল্লাহ পাক চায় না। আল্লাহ যাকে দেন তার কাছ থেকেই নেন। এ কি কঠিন আল্লাহ, সুবহানাল্লাহ। আরেকবার পড়ি সবাই। তো যাই হোক, আমরা সেই তিন ব্যক্তির নামটা জেনে নেই, মানে কারা সেই তিন ধরনের ব্যক্তি কারা। প্রথম নাম্বার ব্যক্তি, যে ব্যক্তি নিজ বাড়িতে প্রবেশ করার সময় সালাম দিয়ে প্রবেশ করেন। আহ, কি সহজ কাজ। আপনি আপনার বাড়িতে ঢুকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জাস্ট এইটুকু বলেন, বা আসসালামু আলাইকুম এইটুকু বলেন। আপনার ঘরে যখন আপনি প্রবেশ করবেন, আপনার নিজের ঘরে যখন প্রবেশ করবেন তখন আপনাকে সালাম দিয়ে প্রবেশ করতে হবে। আপনার ঘরে আপনার মা থাকতে পারে, আপনার বাবা থাকতে পারে, আপনার স্ত্রী থাকতে পারে, আপনার সন্তান থাকতে পারেন, যে কেউ থাকুক, এনি কাইন্ড অফ পারসন, সেখানে যেই থাকুক না কেন, আপনাকে কি করতে হবে? সালাম দিয়ে সেই ঘরে প্রবেশ করতে হবে।
আর যদি এর পাশাপাশি আপনি চান যে আরেকটু রিজিক বেশি বৃদ্ধি পাক, সেটা এই হাদিসে নাই, অন্য হাদিস থেকে আনতেছি। সেটা হচ্ছে যে সূরা ইখলাস, বিসমিল্লাহ পড়ে সূরা ইখলাস পাঠ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনার সম্পদ বৃদ্ধি পাবে। আয়াতুল কুরসি পড়ুন ঘরে প্রবেশ করেই, আপনি দরিদ্র থাকবেন না। যাই হোক, এই হাদিসে শুধু সালামের কথাই বলছে। আপনি শুধু সালাম দিলেই সম্পূর্ণ দায়িত্ব আল্লাহ পাক নিয়ে নেবেন। ঘর ফাঁকা, তখন কি করবেন এটা খেয়াল করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনার ঘরে কেউ নেই, আপনি একা, আপনি অফিস থেকে আসছেন, বাহির থেকে আসছেন, আপনি যে ঘরে প্রবেশ করবেন, ঘর তো একা, আপনারই তো ঘর, আপনি থাকেন যেহেতু আপনার ঘর, ঘরে কেউ নাই, আপনি তালা খুলে ঘরে ঢুকলেন, ফাঁকা ঘর, তখনও সালাম দিতে হবে। হোক সেটা ফাঁকা, সেখানে ফেরেশতারা আছে, রহমতের ফেরেশতারা সেখানে থাকেন। যদি আপনার ঘরে কোনো অবৈধ জিনিস না থাকে, ইসলামিক শরিয়া মাফিত অবৈধ জিনিস কোনটাকে বলা হয়? মূর্তি, কোনো পুতুল, কোনো মূর্তি, কোনো পশু পাখির, সেটা হোক প্লাস্টিকের হোক কাঠের, সে আকৃতি, কোনো পাখির, প্লাস্টিকের পাখি, প্লাস্টিকের কাঠের পাখি, মাটির পাখি, পাখি হোক, মানুষ হোক, গরু, ছাগল, কুকুর, বিড়াল, যাই হোক না কেন, এনি কাইন্ড অফ প্রাণী, প্রাণী থাকলেই হলো। কোনো প্রাণীর মূর্তি বা প্রাণীর ছবি যদি ঘরে থাকে, রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সেজন্য ওগুলা ঘরে রাখা যাবে না। আর ঘরে যখন প্রবেশ করবেন অবশ্যই সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাম্বার 2, 2 নাম্বার, যে ব্যক্তি মসজিদের উদ্দেশ্যে রওনা দেয়, মসজিদে নামাজ পড়তে হবে। যে ব্যক্তি মসজিদের উদ্দেশ্যে রওনা দেয়, আজান দিল আর সে মসজিদের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল, প্রতিদিন 5বার মসজিদে যাবেন, আর 5বার আল্লাহ পাক আপনার জিম্মা নিয়ে নেবেন। আল্লাহ পাক যদি আপনার একবার আপনার জিম্মা, আপনাকে আল্লাহর জিম্মা নিয়ে নেয়, তাহলে আপনি যথেষ্ট। সেখানে প্রতিদিন 5বার আপনি আল্লাহকে স্মরণ করছেন, আল্লাহ আপনাকে স্মরণ করতেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 3 নাম্বার, যে ব্যক্তি আল্লাহর পথে জিহাদের জন্য বের হয়, জিহাদ করতে হবে আল্লাহর পথে, দিন কায়েম করার জন্য, ইসলাম কায়েম করার জন্য, আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করার জন্য, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে প্রতিষ্ঠা করার জন্য আপনাকে রাজপথে নেমে জিহাদ করতে হবে। আর সেই উদ্দেশ্যে যদি আপনি ঘর থেকে বের হন, তাহলে দায়িত্ব কার? আপনি কার জিম্মায় চলে গেলেন? আপনি মহান রাব্বুল আলামিনের জিম্মায় চলে গেলেন। দলিল ইবনু হিব্বান 499। সম্পূর্ণ হাদিসটাই হচ্ছে একটাই হাদিস, মাঝখানে দুটো হাদিস বলছি, এর সাথে পাশাপাশি সূরা ইখলাস এবং আয়াতুল কুরসি, এই দুটো বাদে বাকি সম্পূর্ণটাই ইবনুল হিব্বান 499 নম্বর হাদিস। সর্বশেষ কথা, নামাজ ছাড়বেন না। যত বিপদ আসুক, যত কষ্টই আসুক, যত প্রেশানি আসুক, যত টেনশন, যত দুঃখই আসুক, নামাজ বাদ দিবেন না। সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।